বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকে আমরা দেখার চেষ্টা করব আয়কর পরিপত্র দুই হাজার তেইশ চব্বিশ এর ভিডিও পর্ব চতুর্থ। আজকের পর্বে আমরা কিছু বিষয় শেয়ার করতে চাই, সে বিষয়গুলোই আপনারা দেখবেন। পাশাপাশি একটু কথা বলে নিই, যারা ইনকাম ট্যাক্স, ভ্যাট, কাস্টমসের প্রিপারেশন নিতে চান, অর্থাৎ আইটিপি বা টিআরপি অথবা ভ্যাট কনসালটেন্ট এরকম প্রিপারেশন নিতে চান, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন বা ডেলি বেসিসেই আমাদের ভিডিও আপলোড করা হয়। আপনারা চাইলে ফেসবুক পেজ অথবা লিঙ্কডইনেও জয়েন করতে পারবেন। যাই হোক, সম্মানিত শুধু কথা বাড়াবো না, আমরা আমাদের মূল আলোচনায় চলে যাব। তাহলে চলুন আমাদের আয়কর পরিপত্র দুই হাজার তেইশ চব্বিশের যেখান থেকে শুরু হবে, আজকে শুরু হওয়ার কথা। সম্মানিত শুধু আজকে শুরু হওয়ার কথা হলো ব্যক্তির সংজ্ঞা। এখান থেকে ব্যক্তির সংজ্ঞা অর্থাৎ ফাইভ পয়েন্ট টু এইখান থেকে আমাদের শুরু হওয়ার কথা। সেখানে বলা রয়েছে যে ব্যক্তির সংজ্ঞাতে কী কী বিষয় উনিশশো চুরাশি এবং দু হাজার তেইশের মধ্যে কী কী পার্থক্য রয়েছে সে বিষয়গুলো আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে বলা রয়েছে আয়কর আইনের প্রয়োগ, কর হার নির্ধারণ, পরিপালন সংক্রান্ত বিধিবিধানের যথাযথ প্রয়োগ, লভ্যাংশ হতে কর আহরণ, নিরীক্ষিত হিসাব বিবরণী দাখিল সহ নানা প্রকার প্রয়োগের জন্য ব্যক্তি মর্যাদা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সম্মানিত সুধী, দেখতে পাচ্ছেন এখানে উনিশশো চুরাশি এবং দুই হাজার তেইশ সালের আয়কর আইনের যে ডেফিনেশনগত যে পার্থক্য রয়েছে পার্সনের, সে বিষয়গুলো এখানে সামারি আকারে দেওয়া হয়েছে। আপনারা এটা দেখলে দেখতে পারেন। বলছে যে পার্সন ইনক্লুডস অ্যান Individual, তার মানে কি থাকছে একজন Individual, একটা firm, an an association of persons, Hindu undivided family, a trust, a fund, a local authority, a company, a an entity and every other artificial juridical person. তাহলে এইগুলো হচ্ছে আমাদের Income_Tax_Ordinance উনিশশো চুরাশি এর সেকশন দুই সাবসেকশন ফর্টি সিক্সে এটা বলা ছিল। এবার আসি আয়কর আইন দুই হাজার তেইশে কী বলা রয়েছে। ধারা দুই সাবসেকশন উনসত্তরে বলা রয়েছে ব্যক্তি অর্থে কোনো স্বাভাবিক ব্যক্তি, ফার্ম, ব্যক্তিসংঘ, হিন্দু অবিভক্ত পরিবার, ট্রাস্ট, তহবিল ও Company অন্তর্ভুক্ত হবে। তাহলে দেখেন অনেকগুলোই পরিবর্তন আসছে, সেটার পর কম্পারিজন নিচে দেওয়া আছে, এটা দেখলে আরেকটু ক্লিয়ার হবেন। দেখেন উনিশশো চুরাশি যে Income_Tax_Ordinance, সেখানে আমাদের ব্যক্তি কিভাবে বলা ছিল, ব্যক্তির ডেফিনেশন মধ্যে ছিল একজন individual, firm, association of person, Hindu undivided family, trust, প্রত্যেকটা ব্যাপারগুলো ছিল। দু হাজার তেইশে এসে কিছু বলছে যে অ্যান ইন্ডিভিজুয়ালকে বলছে ন্যাচারাল পারসন বা স্বাভাবিক ব্যক্তি, ফার্ম ফার্মই ছিল, অ্যাসোসিয়েশন অফ পারসন এটা ব্যক্তিসংঘ, হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি যা ছিল তাই, ট্রাস্ট ট্রাস্ট, ফান্ড তহবিল, Company Company. এবং দেখেন তিনটা পরিবর্তন হয়েছে, a local authority, entity, every other artificial juridical person, এই সবগুলোকে, এই তিনটাকে বলা হয়েছে কোম্পানির সংজ্ঞাভুক্ত, অর্থাৎ কোম্পানির সংজ্ঞার মধ্যে এদেরকে ফেলা হয়েছে, এগুলো আলাদা আলাদাভাবে আর নেই, সেটা এখানে বলা রয়েছে। আয়কর আইন দু হাজার তেইশে দেখেন বলা রয়েছে দু হাজার তেইশে প্রদত্ত ব্যক্তির সংজ্ঞায় স্থানীয় কর্তৃপক্ষ মানে যে লোকাল অথরিটি, কোনো সত্তা, অ্যান এন্টিটি, অন্য কোনো কৃত্রিম ব্যক্তি ব্যক্তির স্বতন্ত্র অবস্থান নেই, এই সবগুলো কোম্পানির সংজ্ঞার মধ্যে চলে গেছে। তাহলে দুই হাজার তেইশ সালের যে প্রদত্ত সংজ্ঞা, সেই সংজ্ঞা যদি আমরা অ্যানালাইসিস করি সেখানে আমরা দেখতে পারি দুই ধরনের পার্সন, একটা হলো ন্যাচারাল পার্সন বা Individual, আর একটা হলো আর্টিফিশিয়াল পার্সন। তো ন্যাচারাল পার্সন মানে আমরা জানি, আর্টিফিশিয়াল পার্সন মানে নিচের যেগুলো অর্থাৎ Company বাদে যা সবগুলোই আমরা বলতে পারি আর্টিফিশিয়াল পার্সন। যেমন নিচে বিষয়গুলো আর একটু ক্লিয়ার করা হয়েছে, বলছে ব্যক্তি ফার্ম, ব্যক্তি সংঘ, অর্থাৎ বলা হয়েছে ফার্ম, ব্যক্তি সংঘ, হিন্দু অবিভক্ত পরিবার, ট্রাস্ট, তহবিল এবং Company কৃত্রিম ব্যক্তি সত্তার প্রকারভেদ মাত্র। আচ্ছা, এখন এই ব্যক্তির ডেফিনেশনগুলো আবার ক্লিয়ার করে দেওয়া হয়েছে। আসলে এগুলো থিওরিটিক্যাল কথাবার্তা, জাস্ট আমি শর্টলি বলে যাব, আপনারা একটু ডিটেলসটা দেখবেন। ব্যক্তি বলতে স্বাভাবিক ব্যক্তি, মিস্টার রহিম, করিম, সালাম, জব্বার যে যে আছে তাই বলছে মিস্টার জনাব জলিল সজল একজন বাংলাদেশি ব্যক্তি হিসেবে তার মর্যাদা স্বাভাবিক ব্যক্তি, ন্যাচারাল পারসন। ফার্ম হলো আপনার অংশীদারি আইন, পার্টনারশিপ অ্যাক্ট উনিশশো বত্রিশ সালের যে অংশীদারি আইন, সেই অংশীদারি আইনের ডেফিনেশনের মধ্যে যে ফার্মের ডেফিনেশনগুলো দেওয়া আছে সেইগুলোই হচ্ছে আমাদের ফার্ম হিসেবে বিবেচিত হবে। তবে এখানেও বলছে যে কি কি বৈশিষ্ট্যগুলো থাকবে সেটা আপনারা একটু দেখে নিন। আমরা নর্মালি জানি পার্টনারশিপের ক্ষেত্রে দুই বা ততোধিক ব্যক্তি যখন একত্রিত হয়ে তাদের ব্যবসা পরিচালনা করার উদ্দেশ্যে এবং মুনাফা বন্টনের উদ্দেশ্যে সম্মত হয়ে চুক্তির মাধ্যমে তারা ব্যবসা পরিচালনা করে, সেটাকেও আমরা নর্মালি বলি পার্টনারশিপ ফার্ম। তাই বলছে ফার্ম নিবন্ধিত অনিবন্ধিত হতে পারে। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় আসছে এখানে, বলছে আয়কর আইন দু হাজার তেইশের ধারা দুই সাবসেকশন একত্রিশে প্রদত্ত Company এর সংজ্ঞা অনুসারে ফার্মের কোনো একজন অংশীদার, মানে ফার্মের একজন অংশীদারদের মধ্যে যদি কোনো একজন Company থাকে উনিশশো চুরানব্বই সালের আইন অনুযায়ী গঠিত কোনো Company বা বিদেশি সত্তা হয়, তবে উক্ত ফার্ম, তবে বলছে কি উক্ত ফার্ম Company মর্যাদাভুক্ত হবে এবং আয়কর আইন দু হাজার তেইশ এ সকল উদ্দেশ্য Company হিসেবে বিবেচিত হবে। আরেকবার দেখেন, বলছে কি যে ফার্মের কোনো একজন অংশীদার যদি Company হয় উনিশশো চুরানব্বই সালের, অর্থাৎ চুরানব্বই এ সংজ্ঞায়িত অর্থে কোনো Company বিদেশি সত্তা হয়, Company কোনো Company বা বিদেশি সত্তা যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার উক্ত ফার্ম Company মর্যাদাভুক্ত হবে। কি কারণে? ওই যে একজন অংশীদার Company হওয়ার কারণে Company মর্যাদাভুক্ত হবে এবং আয়কর আইন দু হাজার তেইশের সকল উদ্দেশ্য Company হিসেবে বিবেচিত হবে। Association of person, association of person মানে আপনারা জানেনই ব্যক্তিসংঘ, তা যে কোনো প্রকারের হতে পারে, তবে যেহেতু আয়কর আইন দু হাজার তেইশে কতিপয় ব্যক্তিসংঘকে আলাদা মর্যাদা প্রদান করা হয়েছে তাই সরা তারা সরাসরি ব্যক্তিসংঘ হিসেবে গণ্য হবে না। যেমন Firm, Company, trust, fund, Hindu অবিভক্ত পরিবার, এগুলোকে কিন্তু কি বলছে, এগুলো কিন্তু ব্যক্তিসংঘ হিসেবে বিবেচিত হবে না, সেটা এখানে বলা আছে। আবার বলছে ব্যক্তিসংঘের সদস্যগণ সদস্য হিসেবে গণ্য হন। এই যে জয়েন্ট ভেঞ্চার, তারপরে বলছে যে আপনার জয়েন্ট ভেঞ্চার কনসোর্টিয়াম, এরকম অনেক বিষয়গুলো এখানে আছে, সেগুলো আপনারা একটু দেখে নিন। জাস্ট ডেফিনেশন, হিন্দু অবিভক্ত পরিবারটা কি সেগুলো আপনারা দেখে নিন। আমরা একটু দেখার চেষ্টা করব অনেক গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো Company. Company অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা আপনাদেরকে জানাটা খুব দরকার। আর তহবিল সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে শুরু করে প্রভিডেন্ট ফান্ড অ্যাক্ট যেগুলো আছে, যেমন এখানে বলা আছে দেখেন Provident Fund Act, the Labour Act, Trust Act, Bangladesh Security and Exchange Commission Act, Bangladesh Security and Exchange Commission, Bangladesh Security and Exchange Commission rules, the Bangladesh Security and Exchange Commission অর্থাৎ ক্যাপিটাল মার্কেট, এই সবগুলোই কিন্তু আপনার কী হিসেবে গণ্য হবে, ফান্ড হিসেবে গণ্য হবে। এরপর আসি Company. আমরা জানি Company বলতে নর্মালি উনিশশো চুরানব্বই সালের Company, মানে উনিশশো চুরানব্বই সালের আইনের অধীনে গঠিত কোম্পানিকে বোঝায়। তবে এই কোম্পানির সংজ্ঞার মধ্যে আরও কিছু পরিবর্তন হয়েছে, সেখানে বলা রয়েছে সেকশন দুই সাবসেকশন একত্রিশ, বিদেশি কোনো প্রতিষ্ঠানের লিয়াজো অফিস, রিপ্রেজেন্টেটিভ অফিস বা ব্রাঞ্চ অফিসও Company হিসেবে বিবেচিত হবে। যে কোনো বিদেশি সত্তা বা ব্যক্তির স্থায়ী কোনো প্রতিষ্ঠান, বাংলাদেশের বাইরের কোনো দেশের আইন দ্বারা বা আইনের অধীনে নিবন্ধিত কোনো সংস্থা বা সংঘ এর সংজ্ঞার কোম্পানির সংজ্ঞার মধ্যে আসবে। যে কোনো ব্যাংক, বিমা আর্থিক প্রতিষ্ঠান, যে কোনো শিল্প বাণিজ্য সংগঠন, ফাউন্ডেশন, সমবায় সমিতি এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, এনজিও বিষয়ক ব্যুরো বা মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির সহিত নিবন্ধিত কোনো প্রতিষ্ঠান, সেটাও Company হিসেবে কোম্পানির সংজ্ঞার মধ্যে আসবে। এর বলছে কোনো ফার্ম, ব্যক্তিসংঘ, জয়েন্ট ভেঞ্চার বা ব্যক্তিবর্গের সংগঠন, উহা যে নামেই অভিহিত হোক না কেন, যদি উক্তরূপ ব্যক্তিবর্গের কেহ Company আইন উনিশশো চুরানব্বই সংজ্ঞায়িত অর্থে কোনো বিদেশি Company বা মানে কোনো Company বা বিদেশি সত্তা হয়ে থাকে তাহলে সেটা কোম্পানির মধ্যে আসবে। যেটা হচ্ছে দেখলাম যে পার্টনারশিপ ফার্মের মধ্যে যদি কোনো অংশীদার Company হয়ে থাকে তাহলে সেটাকে Company হিসেবে বিবেচনার কথা বলা রয়েছে, সেটাই কিন্তু আবার এখানে বলছে। সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, স্থানীয় কর্তৃপক্ষ, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আপাতত বলবৎ কোনো আইন দ্বারা বা আইনের অধীন প্রতিষ্ঠিত বা গঠিত যে কোনো সত্তা, স্বাভাবিক ব্যক্তি, ফার্ম, ব্যক্তিসংঘ, ট্রাস্ট, হিন্দু অবিভক্ত পরিবার, তহবিল ব্যতীত অন্য যে কোনো সত্তা, কোনো আইন দ্বারা বা আইনের অধীন নিগমিত নহে এরূপ কোনো বিদেশি সংঘ বা সংস্থা যাহা বোর্ড কর্তৃক সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে Company হিসেবে ঘোষিত হইতে পারে। এইগুলো বলছে কোম্পানির মূল ডেফিনেশনের মধ্যে আসবে। এখানে বলা আছে যে কর, যদিও সবগুলোই Company, কিন্তু বলছে আয়কর আইন দু হাজার তেইশের ধারা দুই সাবসেকশন একত্রিশ অনুযায়ী Company অর্থ Company আইন উনিশশো চুরানব্বই এ সংজ্ঞায়িত অর্থে কোনো Company এবং ইহার অন্তর্ভুক্ত হবে, এটা বলা আছে। আচ্ছা, এরপরে চলে যাই, বলছে যে সংবিধিবদ্ধ সরকারি যে কর্তৃপক্ষ সেগুলো কি, বিভিন্ন ধরনের বোর্ড যেগুলো, এই যে বলা রয়েছে যে সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ অর্থ যে কোনো কর্তৃপক্ষ, সংস্থা বা প্রতিষ্ঠান যাহার কার্যাবলী বা প্রধান প্রধান কার্য কোনো আইন, অধ্যাদেশ, আদেশ বা বাংলাদেশের বাংলাদেশে আইনের ক্ষমতা সম্পন্ন চুক্তিপত্র দ্বারা অর্পিত। উদাহরণস্বরূপ হিসেবে কিছু উদাহরণ দেওয়া হয়েছে, বলছে জাতীয় আপনার কারিকুলাম বা টেক্সট বুক বোর্ড, মাদ্রাসা মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড, উচ্চ মাধ্যমিক, এই যে এই বিষয়গুলো। নিচে আরও রয়েছে বিভিন্ন ধরনের যে বোর্ডগুলো, তারপরে আপনার আপনার যে ওটাকে কি বলে মঞ্জুরি কমিশন, তারপরে যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, পল্লী উন্নয়ন একাডেমি, এই যে বগুড়া কৃষি গবেষণা ইনস্টিটিউট, এই বিষয়গুলোকেও কি বলা হচ্ছে সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ। তবে এগুলোকেও কিন্তু Company হিসেবে বিবেচনা করা হচ্ছে। যেমন রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ আরডিএ, সেরিকালচার বোর্ড, রপ্তানি উন্নয়ন ব্যুরো, সেতু কর্তৃপক্ষ, বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ, যতগুলো কর্তৃপক্ষ আছে, বিভিন্ন ধরনের অ্যাসোসিয়েশন, অ্যাসোসিয়েশন বলবো না, কর্পোরেশন বলবো, চিনি ও খাদ্য শিল্প যে কর্পোরেশন, সহযোগী প্রতিষ্ঠান, কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন, সহযোগী প্রতিষ্ঠান, ইস্পাত ও প্রকৌশল, এগুলো সবগুলোই সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, এগুলোকেও Company আওতার মধ্যে ফেলা হয়েছে। এরপরে বলা রয়েছে, দেখেন এটা এই যে সংবিধিবদ্ধ সরকারি যে কর্তৃপক্ষ সেগুলো তো এক নম্বরে রয়েছে, এরপরে দুই নম্বরেও আরও কিছু আছে, বলছে বেজা, বেপজা, বিইপিজেড, বিসিআইসি, এগুলো কিন্তু সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, বাংলাদেশ টেলিকমিউনিকেশন বা টেলিকম রেগুলেটরি অথরিটি, এগুলো বাংলাদেশের যে পেট্রোলিয়াম কর্পোরেশন, এগুলোকে যেগুলোকে আমরা বলি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আমরা হিসেবে ট্রিট করি, অর্থাৎ সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ।
আচ্ছা, গতে এবার বলা হয়েছে স্থানীয় কর্তৃপক্ষ, এটা সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, এটা হলো স্থানীয় কর্তৃপক্ষ। তো সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, এগুলোকে বোঝানো হচ্ছে। এরপরে বলা রয়েছে আয়কর আইন দুই হাজার তেইশের উদ্দেশ্যে সকল ক্ষেত্রেই Company অর্থ ধারা দুই সাবসেকশন একত্রিশে সংজ্ঞায়িত Company. তবে কোথাও যদি Company আইন উনিশশো চুরানব্বইয়ের অধীনে প্রতিষ্ঠিত কোনো কোম্পানির উল্লেখ সুস্পষ্টভাবে থাকে, কেবল সেক্ষেত্রেই তা ভিন্নভাবে প্রযোজ্য হবে। যেমন লভ্যাংশের সংজ্ঞায় ব্যবহৃত Company বলতে আয়কর আইনের ধারা দুই সাবসেকশন একত্রিশে সংজ্ঞায়িত কোম্পানিকে বোঝাবে। তবে আলাদা আলাদা যে ক্যাটাগরি, সে ক্যাটাগরিতে Company, বাট কিছু থাকবে যে অরিজিনাল কিছু Company, কিছু থাকবে সংবিধিবদ্ধ সরকারি Company বা সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ, কিছু থাকবে লোকাল অথরিটি। তারপরে বলা রয়েছে যে কোনো করদাতার মর্যাদা স্বাভাবিক ব্যক্তি, ফার্ম, ব্যক্তিসংঘ, ট্রাস্ট, হিন্দু অবিভক্ত পরিবার, তহবিল না হলে তার মর্যাদা Company হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ আপনি দেখবেন প্রথমে ব্যক্তি আছে কিনা, ফার্মের মধ্যে পড়ে কিনা, ব্যক্তিসংঘ, ট্রাস্ট, হিন্দু অবিভক্ত পরিবার, তহবিল এর মধ্যে যদি না পড়ে তাহলে সেগুলো Company হিসাবে বিবেচিত হবে। যাই হোক সম্মানিত সুধী, আজকে ছিল আমাদের আয়কর পরিপত্রের ভিডিও নং চার। এই চার পর্বে আমরা থিওরিটিক্যাল কথাবার্তাগুলি বললাম। এখানে আসলে থিওরিটিক্যাল কথাবার্তা বলে খুব বেশি মজা পাওয়া যায় না, এটা আপনারা দেখে নিতে পারেন। তারপর আমার কথা হলো, আমি বলেছিলাম আমরা এ টু জেড শেয়ার করার চেষ্টা করব, যেখানে যা আছে যতটুকু জানি যেভাবে জানি সেভাবেই, কারণ আপনারা যখন রেগুলার ক্লাস দেবে তখন কিন্তু পড়ার আগ্রহ তৈরি হবে, এজন্যই শেয়ার করা। নর্মালি আইনগুলো যদি শেয়ার করা হয় তাহলে বেশি মাথায় থাকে, বাট এগুলো থিওরিটিক্যাল কিছু কম বিষয়গুলো মাথায় রাখতে হবে। তবে আপনাকে জানা উচিত Company, জানা উচিত ন্যাচারাল পারসন যে ব্যাপার ব্যাপারগুলো আছে সেইটা জানা উচিত, ফার্ম জানা উচিত, সংঘ বা তহবিল, এই যে ব্যাপারগুলো সবগুলোই মোটামুটি দুই তিনবার একটু পড়লেই মাথায় থাকবে। যাই হোক সম্মানিত সুধী, আমরা কথা রাখতেছি, বলেছিলাম শুরু করব, এইভাবেই চলতেছে। এরপরে আমরা হয়তো আয়কর আইন নিয়েও কিছু কথা বলবো, ভ্যাট আইন নিয়েও কথা বলবো, কাস্টমস আইন নিয়েও কথা বলবো। আসলে সময় স্বল্পতার কারণে হয় না। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকেন, প্রতিনিয়তই প্রত্যেক দিনই আমরা ভিডিও আপলোড করব, যতদূর পারা যায় আমরা শেয়ার করার চেষ্টা করব। আশা করছি কিছু উপকৃত হবে না। আপনারা হয়তো আমার চেয়ে বেশি জানতে পারেন, বেশি পড়তে পারেন, বাট রেগুলারিটি না থাকার কারণে, রেগুলারলি না পড়ার কারণে অনেক কিছু মানুষ ভুলে যায়। তো আমি চাই আপনি আমাদের সাথে থাকেন, কখনো কোনো কিছু ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনো কিছু ভুল মনে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, বা কোনো কিছু যদি রেফারেন্স পান সেই রেফারেন্সটা দিবেন, তাহলে আমরা সেটাকে নিজেকে আপডেট করে নিতে পারবো, আর আমরা পেলে তো আমরা ভিডিও আকারে দিয়ে আপনাদেরকে আপডেট করবো। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।